নমস্কার, আমি রথিন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের ইন্ডিয়া খবর স্বাগত। আমি কি হিন্দু নই? তাহলে কি কোথাও গিয়ে কি আমার হিন্দুত্বে কি একটা সংশয় রয়েছে বা আমার হিন্দুত্বে কি দোষ আছে? এই কথাটা কিন্তু আমার না, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তিনি সম্প্রতি তেরোই এপ্রিল জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি একটা এলাকাতে তিনি একটা জনসভা করছিলেন। সেই জনসভাতে তিনি এই কথা বলেছিলেন। অর্থাৎ তিনি সব জায়গায় কিন্তু তিনি উন্নয়নের নামে তিনি কিন্তু ভোট চাই। এবার যে বিষয়টা, সেই উন্নয়ন নামে যে ভোট চাই, কিন্তু এখন তাকে যে হিন্দুত্ব নামে ভোট চাইতে হচ্ছে কেন, বা তার এই আইডেন্টিটির দরকার কেন হচ্ছে? তিনি বলেছেন যে মোটামুটি পৃথিবীর যত রকমের যে ধর্ম আছে, ধর্মর যে বিভিন্ন উপাসনা গৃহ বা উপাসনা স্থল রয়েছে, তিনি সেখানে সব জায়গায় গিয়েছে। সে মন্দির, মসজিদ, গুরুদ্বার থেকে শুরু করে চার্চ সর্বত্রই। কিন্তু এর দ্বারা এটা প্রমাণিত না যে আমি মসজিদে গেলেই আমি মুসলমান হয়ে গেলাম, আমি চার্চে গেলেই যে আমি খ্রিস্টান হয়ে গেলাম, তা কিন্তু না। আর একটা যেটা বিষয়, তিনি এই সভাতে বলেছেন যে আমি কি হিন্দু না, তাহলে কি আপনারা সর্বত্রই আপনারা কেন বিজেপিকে ভোট দেন? কেন উন্নয়নের নামে যে ভোটটা যে চাইতো, সেই উন্নয়ন কি, উন্নয়নের বেলুন কি ফুটুস? আর একটা যে কথা যে তিনি সেখানে গিয়ে বলেছেন যে তার মানে কি হিন্দু যে আইডেন্টিটি, কোথাও গিয়ে কি হিন্দুরা তার যে হিন্দু সত্তা বা আইডেন্টিটি কি আইডেন্টিটি কি কি সন্দেহ করছে, বা তার হিন্দুত্ব কি দোষ রয়েছে? কারণ তার এই কথা, অর্থাৎ আমি কি হিন্দু নই, এই কথার মাধ্যমে কিন্তু এই কথাগুলো কিন্তু প্রকাশিত হচ্ছে। অর্থাৎ তিনি কোথাও গিয়ে কিন্তু এই কথাগুলো কিন্তু তুলে দিচ্ছে। যারা হিন্দু বা আমি থেকে শুরু করে বা বিজেপির যারা হিন্দু, কেউ তো বলে না যে আমি হিন্দু, বা আপনার আপনার দল থেকে শুরু করে আপনি থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত বিরোধী দল কিন্তু বলে থাকে যে বিজেপি হিন্দুত্বের তাস খেলে, হিন্দুত্বের রাজনীতি করে। এখন যে বিষয়টা, আপনি একজন শাসক, আপনার কাজ কিন্তু সুশাসন দেওয়া। আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান, এটা কিন্তু আমাদের বিচার্যের বিষয় না। আমাদের যে বিচার্যের বিষয়, আপনি সুশাসন দেওয়া, আপনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলি আপনি কতটা রক্ষা করতে পেরেছেন।
এখন ধরে নেওয়া যাক আপনি হিন্দু ধর্মের জন্য আপনি কি করেছেন, এটাই হচ্ছে মেন। আপনি একটা সময় গিয়ে বলেছিলেন যে বিজেপি রাম মন্দির করবে না, অর্থাৎ রাম মন্দির করতে পারবে না। তার মানে কোথাও গিয়ে কিন্তু আপনি রাম মন্দির যে করা হোক এটা কিন্তু আপনি সমর্থন করছেন। আপনি বলেছেন যে আপনি পুরীর রথ মন্দির তৈরি করেছেন, বা আপনি এখানে টাকা দিয়েছেন, ওই মন্দিরে টাকা দিয়েছেন, এই মন্দিরগুলো আপনি তৈরি করেছেন, খুব ভালো কথা। কিন্তু যখন রাম মন্দিরটা তৈরি হয়ে গেল তখন কিন্তু আপনি বিরোধিতা করলেন। কীরকম? রাম মন্দিরের দিন লকডাউনের সময় রাম মন্দিরে যখন শিলান্যাস হচ্ছিল আপনি কিন্তু লকডাউন দিয়েছেন। মুসলমানদের যে ঈদ, সেই ঈদটা কিন্তু আপনি কিন্তু সেদিন কিন্তু লকডাউন আপনি দেননি। অতএব আপনি যদি এর উল্টো কাজটা করতেন তাহলে আপনি বলতাম যে না, আপনি হিন্দুত্বের জন্য কাজ করেছেন। কিন্তু আপনি যেহেতু শাসক, আপনার কাজ ছিল কি? আপনার কাজ ছিল হচ্ছে দুই দিনই হয় লকডাউন থাকবে, নাহলে কোনো দিনই লকডাউন থাকবে না। ঈদ এবং রাম মন্দির শিলান্যাস দুটোই। কিন্তু আপনি তা করেননি। আপনি এও বলেছেন যে দুধেল গাই, অর্থাৎ যে গরু দুধ দেয় সে গরু লাথি খাওয়া ভালো, তার মানে আপনি কথাতে কিন্তু প্রকাশিত। আর একটা যদি বলি, যারা আমাদের পশ্চিমবঙ্গে তথাকথিত সেকুলারিজম বলে দাবি করে, কিন্তু হিন্দু বিদ্বেষী, মুসলিমপন্থী অর্থাৎ মৌলবাদীপন্থী, তারা কিন্তু প্রতিনিয়ত হিন্দু ধর্মের বিরুদ্ধে যে সমালোচনা, কটূক্তি বা অপমানজনক কাজগুলো করে, আপনি কিন্তু পরোক্ষভাবে সমর্থন করেন। কেন? আপনি দেখা যাচ্ছে যে আমাদের কৃষ্ণনগরের যিনি সাংসদ মহুয়া মৈত্র, তিনি কিন্তু একটা সময় গিয়ে বলেছিলেন মা কালী কি মদ মাংস খাওয়ার দেবী। সায়নী ঘোষ যিনি শিবলিঙ্গে কন্ডম পরিয়েছিলেন, অর্থাৎ যিনি কন্ডম নেত্রী নামেই বিশ্ববিখ্যাত, তার বিরুদ্ধে, এবং কবির সুমন, এরা কিন্তু এদের বিরুদ্ধে কিন্তু আপনি কখনোই অ্যাকশন নেননি, বরং এদেরকে আপনি আরও বড় বড় পোস্ট দিয়েছেন যাতে পরোক্ষভাবে কিন্তু আপনি সমর্থন করছেন। অর্থাৎ যারা হিন্দু বিদ্বেষী বা হিন্দুদের আঘাত করে আপনি কিন্তু পরোক্ষভাবে সমর্থন করছেন, কারণ দুধেল গাইদের সন্তুষ্ট করার জন্য।
আর একটা যে বিষয়, দু হাজার ষোলো সালে বাংলাদেশে কিন্তু একটা বড়সড় মৌলবাদী হামলা হয়েছিল। ইস্কন মন্দির থেকে শুরু করে রামকৃষ্ণ মিশন এবং অনেক হিন্দুদের বাড়িঘর ধ্বংস করা হয় এবং হত্যা করা হয়। আপনি কিন্তু তখন একটাও কথা বলেননি। তাছাড়া প্রতিনিয়ত নিত্য নতুন বাংলাদেশে, পাকিস্তানে, এমনকি আফগানিস্তানেও কিন্তু হিন্দুদের বা সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হয়, আপনি কিন্তু একটা কথা বলেননি। কেন বলেননি? আপনি বলেননি এই জন্যে কি ভোট ব্যাংকের স্বার্থে, অর্থাৎ দুধেল গায়েরা যদি রুষ্ট হয় বা রাগ হয়, তার মানে কি এখন আপনি বুঝতে পারছেন যে দুধেল গায়েরা আমার আর কথা শুনবে না, অতএব হিন্দুত্বের যে ভোট, হিন্দুদের একটা ভোটের পার্সেন্টেজ আমার দরকার। মুসলমানরা দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচনে এক কাট্টা হয়ে কিন্তু আপনাকে ভোট দিয়েছিল। এখন যদি হিন্দুরাও যদি এক কাট্টা হয়, কারণ কি সময় কখনো একভাবে বয় না, কারণ সময়ের চাকা খুব কঠিন, পরিস্থিতি যে কোনো সময় কিন্তু বদলাতে পারে। এখন যে এই হিন্দুর আইডেন্টিটি আপনি উন্নয়নের নামে কি আর কাজ হচ্ছে না? উন্নয়ন দিয়ে কি আর ভোটে যেতে সম্ভব না? উত্তরবঙ্গে জঙ্গলমহলে আপনি বলেছেন যে ওখানে বিজেপি সব সিট পেয়ে গেল। আপনি এই যে যে ধরনের কাজগুলো আপনি করলেন, এ কি কোনো হিন্দু আপনার হিন্দুত্বের উপর কি আস্থা রাখবে? বা সে কি বলতে পারে যে আমার হিন্দুত্বর সত্তাকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন? পশ্চিমবঙ্গে যে সমস্ত যে হামলাগুলো হলো, বা সম্প্রতি যে বেঙ্গালুরুতে একটা হামলা হলো, তা কিন্তু কলকাতা থেকে ধরা হয়েছে। অর্থাৎ কলকাতা অর্থাৎ বাংলা কিন্তু কোথাও গিয়ে কিন্তু একটা সন্ত্রাসবাদীদের আখড়াস্থল তৈরি হচ্ছে। আর একটা যে বিষয়, হিন্দুকে মুসলমানকে এটা নতুন করে বলার নেই, কারণ কি হিন্দু একটা এমন একটা ধর্ম যা ত্যাগের ধর্ম, সংযত এবং একটা উন্নত সভ্যতা। কারণ কি এটা ভারতীয় বিভিন্ন পরম্পরা এবং ভারতীয় ঐতিহ্যের উপর গড়ে ওঠা। এটাকে কেউ নতুন করে কাউকে বলতে হয় না যে আমি হিন্দু। কারণ আব্দুল কালাম মুসলমান হওয়া সত্ত্বেও উনি কিন্তু একজন উচ্চতর হিন্দু ছিলেন। তার মানে বোঝা যাচ্ছে যে এখন ওনাকে জিততে গেলে হিন্দুদের একটা সংখ্যাগরিষ্ঠর ভোট লাগবে।
তাই কোথাও গিয়ে তিনি বলছেন যে আমি কি হিন্দু নই? এই হিন্দু এতদিন উনি মুসলমান, মানে সেই ইফতার পার্টিতে হিজাব ফিজাব পরে গিয়ে তিনি বলতেন যে আমি মুসলমান, চার্চে গিয়ে বলতো আমি চার্চ, আমি খ্রিস্টান, গুরুদ্বারে গিয়ে বলতো আমি শিখ। এখন এই যে লাস্ট সবার শেষে এখন গিয়ে তিনি বলছেন যে আমি কি হিন্দু নই? আপনি হিন্দু কি না আপনি ভুল মন্ত্র পাঠ করেছেন, কবে দুর্গা ঠাকুর বিসর্জন হবে তারও আপনি বিধান দিয়ে দিয়েছেন। এখন যেটা বিষয়, আপনি হিন্দু কি না সেটা হিন্দুদের উপরে ছেড়ে দিন, হিন্দুরা বিচার করবে। আজকের প্রতিবেদন আমরা এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি সম্পর্কে কোনো কমেন্ট যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ধরনের পদক্ষেপ আমাদেরকে এই ধরনের অসংখ্য ভিডিও তৈরি করতে মোটিভ।